আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি লক্ষ্মীপুর সদর উপজেলার মিয়ারবেড়ি। এখানে ট্রাক এবং হচ্ছে হুন্ডার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত। আমরা দেখতে পাচ্ছি যে এই হুন্ডাটা হচ্ছে আলেকজান্ডার দিক থেকে আসতেছে, আর গাড়িটাও যে ট্রাকটা, ওই ট্রাকটা হচ্ছে ওই দিক থেকে আসতেছে, কিন্তু একটা অটোরিকশার সাথে বাড়ি খেয়ে হুন্ডাটাও ট্রাকের ভিতরে পড়ে যায়, ওইখানে একজন নিহত। আমরা দেখতে পারতেছি যে এখানে মানুষের যে কলিজা বা হচ্ছে মজক টজক দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ এখানে হচ্ছে যানজট সৃষ্টি করতেছে। এই গাড়ি চালক যিনি, উনি পালিয়ে গেছে। আমরা দেখতেছি আবার প্রশাসনের কেউ এখনো এখানে আসে নাই, এখানে লাশ উদ্ধার করা নাই। এই লাশ যেটা ওটা ঘুরে রাখা হয়েছে এই স্পটে। দেখতে পাচ্ছেন এখনো পা যেটা ওটা পড়ে আছে। মানুষ, এলাকার মানুষ তাদেরকে হচ্ছে লাশটা ঘোরার জন্য বিভিন্ন রকম গামছা বা কাপড় চোপড় দিয়ে ডাকতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের সকল মানুষ এখানে উপস্থিত হয়েছে। এখন পর্যন্ত প্রশাসনের কোনো কেউ আসে নাই, না আসাতেও লাশ উদ্ধার করতে পারতেছে না। এই গাড়িটা যেটা দেখতে পারতেছেন এটা আলেকজান্ডার থেকে আসতেছিল, মালবাড়ি একটা ট্রাক, আর হুন্ডাটাও একই জায়গা দিয়ে আসতেছিল, কিন্তু একটা মিশুকের ধাক্কা খেয়ে হুন্ডাটা হচ্ছে ট্রাকের চাকার নিচ দিয়ে চলে যায়। এখানে আমরা একটু আগে দেখতে পাচ্ছিলাম যে এখানে হচ্ছে মানুষের কলিজা যেগুলা ছিল ওগুলা এখানে ছিল, কিন্তু এখন এলাকার মানুষ এটা ঘুরিয়ে নিছে, ঘুরিয়ে দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন যে রক্ত পড়ে আছে, রক্তগুলা দেখতে পাচ্ছেন মানুষ। এই দেখতে পাচ্ছেন যে মানুষ এখন পর্যন্ত যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার কোনো আত্মীয় স্বজনের খোঁজ পাওয়া যায় নাই। আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ঢাকা মেট্রো ট 12-3206 গাড়ির নাম্বার। এটার সাথে হুন্ডার সংঘর্ষ হয়েছিল। দেখতে পাচ্ছেন এলাকার সকল মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং আমরা একটু আগে যে লাশটা দেখতে পারতেছি, দেখছিলাম, ওটা এখন ঘুরিয়ে দেওয়া হয়েছে।
1 থেকে 2 কিলোমিটার রাস্তা এখনো হচ্ছে যানজট হয়ে গেছে। আমরা হুন্ডা দেখে যতটুকু বুঝতে পারতেছিলাম এটা হচ্ছে যে কোনো মতিরহাট থেকে আসা। এখানে ও হুন্ডার মধ্যে মাছ ছিল। এই হুন্ডার নাম্বার হচ্ছে লক্ষ্মীপুর হ 12 61 36, হুন্ডার নাম্বার।
হেসেতে মারি দিছে, হেসেতে মারি দেন কাটতে হয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে হচ্ছে এখানে প্রায় শত শত মানুষ উপস্থিত হয়ে গেছে, রাস্তা যানজট হয়ে গেছে। এলাকাবাসী এখানে হচ্ছে বাঁশ বা যে কোনোভাবে ব্যারিকেড দিয়ে রাখতেছে। এখনো পর্যন্ত প্রশাসন আসে নাই, লাশ উদ্ধার করা নাই, এই জন্য হচ্ছে কোনো গাড়ি ঘোড়া চলতে পারতেছে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন মানুষ আসতেছে, লাইভ করতেছে, ভিডিও করতেছে, কিন্তু এলাকার মানুষ মানা করতেছে যে এগুলা না করার জন্য। এবং মানুষের শুধু আসতেছে আর রাস্তা যানজট হওয়াতে মানুষ কোনো দিকে যাইতে পারতেছে না। সবাই হচ্ছে এখানে আসতেছে, এগুলা দেখতে পারতেছে, এগুলা দেখতেছে। আমরা যদি দেখাই যে এই গাড়িটা হচ্ছে আলেকজান্ডার থেকে আসতেছিল, মিয়ারবেরি যেই জায়গার নাম ওইখান পর্যন্ত আসছিল, কিন্তু আসার পথে মিয়ারবেরির 100 গজ আগ দিয়ে হচ্ছে হুন্ডা আসতেছিল মতিরহাট থেকে। আসার পথে একটা হচ্ছে অটোরিকশার সাথে ধাক্কা খাই, হুন্ডাটা হচ্ছে ট্রাকের মালবাহী ট্রাকে নিচে পড়ে যায়, যাওয়াতে ওইখানে মানে জায়গায় একজন নিহত হয়ে যায়। এখন পর্যন্ত পুলিশ না আসাতে লাশটা উদ্ধার করতে পারতেছে না। আমরা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গাড়ি যে মালবাহী ট্রাক, মালবাহী ট্রাকের নাম্বার ঢাকা মেট্রো ট 12 3206, এটা হচ্ছে মালবাহী ট্রাকের নাম্বার।
আঙ্কেল, আপনি কি এখানকার দেখছিলেন, মানে কি হয়েছিল এই বিষয়টা দেখছিলেন কিনা, মানে কি হয়েছিল একটু বলেন না।
আপনি দেখেন না, দেখছি এটা গায়ে
আমি তো
তিন বড় করে।
ভাইয়া কি হয়েছিল একটু বলেন।
ধর না সিএনজি লগে ওই বাড়ি গেছে, হালকা বাড়ি খান লগে গেছে, পড়ে পড়ে জানলো পড়ে গেছে তাহলে চাকার তলে
সিএনজির সাথে বাইক খেয়েছেন,
সিএনজির সাথে বাড়ি গেছে ইয়ে গুন্ডা
অনেকে তো বলতেছে হচ্ছে ওই মিশুকের সাথে ধাক্কা খেয়েছিল।
না, সিএনজির সাথে ধাক্কা খাইছে, ধাক্কা খানোর পরে চলে গেছে, এটা চলে গেছে। তখন বাড়ি খানোর লগে দিয়ে পড়ছে হে চাকার তলে, চাকার তলে ওই জানলা সব জিনিস এই সাইডে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
একে নিয়ে দিল না 20 হাতেরও একদিনে চলে গেছে হের ইয়ে লই দেহ লই, তার কিছু নেই।
আপনি স্থানীয়? জি,
আমি স্থানীয়।
বুঝতে পারছি। আমরা যতটুকু কথা বলে জানতে পারছি, এখন আমাদেরকে আগে তথ্য দেওয়া হয়েছিল একজন মিশুকের সাথে ধাক্কা খেয়ে হচ্ছে বাইকটা হচ্ছে ওই মালবাহী ট্রাকের নিচে পড়ে, তার পরবর্তীতে রাস্তার সাথে বাড়ি খেয়ে মানে স্পটে মৃত্যুবরণ করে। কিন্তু এখন আমরা যে তথ্যটা জানতে পারলাম ওটা হচ্ছে মিশুকের সাথে না, ওটা হচ্ছে সিএনজির সাথে, সিএনজির সাথে হচ্ছে একটা ধাক্কা খেয়েছিল, সিএনজির সাথে ধাক্কা খেয়ে মালবাহী ট্রাকের নিচে যায়, নিচে যাওয়াতে হচ্ছে জায়গাতে একজন মৃত্যুবরণ করে। এখন পর্যন্ত প্রশাসনের কোনো কেউ না আসাতে প্রায় 1.5 কিলো 2 কিলো রাস্তার মধ্যে ব্লক হয়ে যায়, কেউ আসা যাওয়া করতে পারতেছে না। যে আমরা আরেকটু বিষয় জানতে পারছি হচ্ছে যিনি মারা গেছে ওনার নাম ফয়সাল, বাপের নাম আব্দুল্লাহ, আর হচ্ছে মায়ের নাম ফাতেমা আক্তার।
বাড়ি কোন জায়গায়? বাড়ি হচ্ছে, আমরা একটু বিষয়ে জানতে পারলাম যেটা হচ্ছে বাড়ি হচ্ছে জকসিন, নাম ফয়সাল, বাপের নাম আবদুল্লাহ, মায়ের নাম হচ্ছে ফাতেমা আক্তার। আমরা ওনার আইডি কার্ড দেখে বা এলাকার মানুষের যে তথ্য দিচ্ছে ও তথ্য অনুযায়ী আমরা জানতে পারছি এতটুকু।
ড্রাইভার কোনায় গেছে।
প্রিয় দর্শক, সময় যত বাড়তেছে মানুষ তত বাড়তেছে, সবাই আসতেছে দেখার জন্য। এখন পর্যন্ত কোনো প্রশাসন না আসার কারণে রাস্তা জাম হয়ে আছে। আমরা যদি দেখাই যে সকল এখানে শত শত মানুষ উপস্থিত হয়েছে, রাস্তা ব্লক অবস্থায় আছে। কেউ লক্ষ্মীপুর বা হচ্ছে আলেকজান্ডার যাওয়া আসা করতে পারতেছে না। আমরা যদি দেখাই যে রাস্তার মধ্যে হচ্ছে রক্ত লেগানো আছে, রক্ত লেগে আছে এখনো। মানুষের উপস্থিতি বাড়তেছে, কারণ হচ্ছে যানজট হয়ে আছে পুরোটা 2 কিলো 2.5 কিলো মতো, প্রায় 40 মিনিটের মতো অ্যাক্সিডেন্টটা হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে প্রায় মানুষের যানজট সৃষ্টি হইতেছে। এখান থেকে লক্ষ্মীপুরও কেউ যাইতে পারতেছে না, বা হচ্ছে লক্ষ্মীপুর থেকে আলেকজান্ডার রামগতি ওইদিকেও মানুষ কেউ যাইতে পারতেছে না। এই জন্য হচ্ছে এখানে জাম লেগে আছে, মানুষও বাড়তেছে। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছিলাম যে এখানে হচ্ছে মানুষের যে কলিজা গুর্দা থাকে ওগুলো এখানে পড়ে গেছিল, কিন্তু এলাকার মানুষ এখানে হচ্ছে গামছা বিছিয়ে রাখছিল যেন কোনো সমস্যা না হয়, যেন অনেকেই দেখতে পাচ্ছিলাম যে এগুলা দেখে হচ্ছে মানে সমস্যা হচ্ছে, অনেকে ঘুরে পড়ছিল। এই জন্য এলাকার মানুষ এগুলা গামছা বা হচ্ছে কাপড় দিয়ে ঘুরে রাখছিল। লাশটাও যেমন ঘুরে রাখছিল তেমনি কলিজা গুর্দা এগুলা ঘুরে রাখছিল। আমরা যদি দেখাই যে আমরা যদি বিষয়টা দেখাই সেটা হচ্ছে প্রায় 50 গজ রাস্তা লোকটারে চেঁচিয়ে গেছে আর কি, যে চাকার নিচেই। এখনো দেখতে পাচ্ছেন যে ওই নিচে গাড়ির নিচ দিয়ে যে একটা পা পড়ে আছে, আমরা যতটুকু জানতে পারলাম ছেলেটার নাম হচ্ছে সবুজ, বাড়ি হচ্ছে জুকসিন, বাপ নাম আবদুল্লাহ, মায়ের নাম ফাতেমা আক্তার।
36 কারো নম্বর আছে
একের মেন বাজারে মিয়া ভাই।
হুন্ডার নম্বর কই দেন না তো এটা চিনবে কেন?
ফয়সল না কি নাম কইছে? ফয়সল না আগে কি নাম বলছে?
আর হুন্ডার নম্বর আছে বলে, হুন্ডার নম্বর আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মালবাহী ট্রাক, যে ট্রাকের নিচে একজন মানুষের প্রাণ গেছে, সেই মালবাহী ট্রাক। এই ট্রাকটার এই এখানে লাশটা এই
উঠান উঠান উদাম করলে এই উদাম করেন উনি একটু স্যার।
প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে যে হুন্ডাটা ছিল হুন্ডাটা দেখাই, সেটা হচ্ছে এই হুন্ডাটার চালক নিহত হয়েছিল গাড়ির চাপায়।